হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা সবাই জানো আমাদের সবার আদরের পুচকু সোনার অন্নপ্রাশন গেছে। তো তাই ওর অন্নপ্রাশনে কি কি সোনার জিনিস, কি রূপোর জিনিস, কি কি গিফট পাওয়া হয়েছে সেগুলো আজকে আনবক্সিং করা হবে। তো সব গিফটগুলো আজকে খুলবো। তো চলো তোমাদেরকেও সেটা শেয়ার করছি। আর এখানে আছে সমস্ত রূপোর জিনিসগুলো, আর এইখানে আছে সব সোনার জিনিসগুলো। তো আমি আর বৌদি দুজনে মিলে বসে গেছি, সবকিছু খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা এক এক করে দেখতে থাকো। আর এইগুলো দেখানোর পর আদার্স যেগুলো পেয়েছি, জামা কাপড়, হ্যাড্ডা বাড্ডা জিনিসপত্র, সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো আজকে রূপোরগুলো দেখিয়ে নিচ্ছি এখন প্রথমে। তো চলো এক এক করে দেখিয়ে নিই। কাছে আগিয়ে আসো একটু, দেখতে পাচ্ছ? দেখানো যাচ্ছে?
হুম।
একটু কাছে আগিয়ে আসো। এই যে এটা একটা আছে ছোট্ট ব্রেসলেট, খুব সুন্দর ব্রেসলেটটা, দেখা যাচ্ছে?
হুম।
তো কে কোনটা দিয়েছে সেটা এখন বলতে পারছি না ঠিকঠাক। তো এই সবটাই খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, আর কে কোনটা দিয়েছে আমাদের অতটা মনেও নেই, খেয়ালও নেই। তো জিনিস কি কি পেয়েছি সেটাই দেখাচ্ছি, চলো। আর এই যে এখানে আছে আরেকটা ব্রেসলেট, খুব সুন্দর ব্রেসলেটগুলো। তো ছটপট করে দেখিয়ে নিই, অনেক জিনিস আছে। বৌদি খুলে খুলে দিচ্ছি আর আমি দেখাচ্ছি। এই যে আরেকটা কুচকি ব্রেসলেট আছে, খুব সুন্দর। এটাও ব্রেসলেট,
না, ওটা বাজু।
বাজুটা অন্য সিস্টেম, এটা দেখিয়ে নিই। আর এই যে এটা আছে একটা কোমর বন্ধনী,
আলাদা।
দেখো। আর এই যে এই রূপোর চেন, রূপোর চেন হচ্ছে অনেকগুলো পাওয়া হয়েছে। তো চলো সবগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, ঝটপট দাও। এই যে বাক্স খুলতে হবে না, পরে দিয়ে দেবো। আর এটাতে আছে লকেট দেওয়া, এই যে তো অনেকগুলো মালা পাওয়া হয়েছে, আর 6টা 7টা মতন মালাই আছে।
মালা।
আর একটা এই যে সরু একটা মালা, খুব সুন্দর ছোট।
হ্যাঁ, এরপর বাজু।
আর এই যে এইখানে একটা একজোড়া বালা পাওয়া হয়েছে, তো বালার ডিজাইনটা খুব সুন্দর, দেখা যাচ্ছে এটা বালা। আর এই যে এখানে পরপর অনেকগুলো ভেসলেট পাওয়া হয়েছে, ভেসলেট না এগুলো কি বলে, বাজু।
বাজু।
তো এই যে কতগুলো বাজু পাওয়া হয়েছে,
বাজু অনেক করে পাওয়া আছে।
এই যে
পরে গুনে দেবো।
ওটা গোনা।
5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 12টা।
তো এখানে অনেক ভেসলেট, ইয়ে কি বলে ওটাকে, বাজু।
বাজু বাজু।
তো এখানে অনেকগুলো বাজু আছে, সব তার খুলে খুলে দেখানো সম্ভব নয়। তো চলো তোমরা এবার সোনার জিনিসগুলো দেখাচ্ছি, কি কি সোনার জিনিস পেয়েছে। এখানে সব সোনার জিনিসগুলো আছে, ওগুলো এক এক করে দেখিয়ে নিচ্ছি। কাছে আগিয়ে আসো। এখানে আছে একটা মালা, একটা সরু চেন, দেখো ভালো করে।
দেখছি।
দেখছো তুমি? এই যে একটা আংটি,
যেদিকে নিয়ে যাবো চোখ
আর এই যে একটা সুন্দর লকেট, রাধা কৃষ্ণ, দেখা যাচ্ছে? আর এই যে একটা আংটি, আংটি বেশি পেয়েছে। আর এই যে একটা আংটি, তুমি দেখছো? তোমার জিনিস এগুলো। আর এই যে একটা সুন্দর ব্যাগ, ব্যাগটা খুব সুন্দর। তো চলো দেখি এর মধ্যে কি আছে।
এর মধ্যেও একটা আংটি, এই যে হয়ে গেছে তো সব দেখানো। কটা আংটি? তো এখানে আছে 4টে আংটি আর একটা চেন, আর আছে হচ্ছে একটা লকেট। এই হচ্ছে সোনার জিনিস, আর বাদ বাকি যা আছে পরে দেখা। এই যে কত জিনিস, এত জিনিসে পুরো ঢেকে গেছি আমরা, সবাই এক এক করে খুলছিল। আর এই যে এক এক করে তোমাদেরকে সব জিনিসগুলো দেখাবো। অন করেছো? এখন দেখাবো কি কি জামা পেয়েছে। তো বেশি জামা পাইনি, আর যে কটা পেয়েছি সে কটাই দেখাচ্ছি। চলো প্রথমে এটা খোলা যাক। তো এখানে এই যে একটা শর্ট হাতা, একটা শর্ট হাতা গেঞ্জি আর প্যান্ট, এই যে একটা সেট। এই যে আর একটা সেট, খুব সুন্দর কালারটা। এই যে একটা, এই যে একটা, অনেক জিনিস, অনেক তো ঠিকমতো কোনো কিছুই দেখাচ্ছি না, যেহেতু অনেকগুলো জিনিস আছে, সবকিছু খুলে দেখানো সম্ভব না। তার কে কোনটা দিয়েছে সেটাও জানি না, তো যেটা আসছে হাতে সেটাই দেখিয়ে দিচ্ছি। এই যে আর একটা জামা আছে, আর এই যে এখানে দুটো জামা আছে, দুটো জামা দুটো প্যান্ট। আর এই যে একটা জামা, আর একটা এই যে জিন্সের হাফ প্যান্ট। তো এই জামা প্যান্টগুলো এখন পুচকুর হবেই না, আর এগুলো হতে হতে কত বছর পড়বে তাও এগুলো?
1-1.5 বছর।
1-1.5 বছর হয়তো, তারপরে এই জামা প্যান্টগুলো পরতে পারবে, এর আগে পরতে পারবে না। তো এগুলো রেখে দেওয়া হবে, যখন ও পরতে পারবে তখনই ওকে পরানো হবে। আর এখন যেগুলো পরার মতন সেগুলোই পরানো হবে। এই যে আরো আছে, এই যে আর একটা, এই যে একটা। তো যেহেতু গরম সবাই হাতা কাটা এরকমই ঠিক দিয়েছে।
কাপড়টা হাতে ধরো,
কাপড়টা সুন্দর, কালারটাও সুন্দর।
বাইরে রাখো, মামা
এই যে একটা সেট,
ওটা দিয়ে
এই সেটটাও খুব সুন্দর। তো এটা এখন পরতে পারবে না, বড় হলে পরতে পারবে, তো এটা রেখে দেওয়া হবে। এই আছে ওর জামা। এটার মধ্যে কি আছে? প্রেসার কুকার, খুললাম না।
Pressure cooker.
এটা আছে একটা প্রেসার কুকার, খুলছি না সবকিছু, ঠিক করে ধরো।
এইটাই পেশা।
আছে কুচকি কাঁসার থালা, এই যে একটা কাঁসার থালা। তো অনেক কাঁসার থালা গ্লাস আছে, সবকিছু খুলবো না, এক এক করে দেখাচ্ছি। এখানে আছে একটা থালা, একটা গ্লাস,
মাথা
থালা, এই যে থালা, অনেক আছে, অনেক থালা গ্লাস, প্রচুর থালা গ্লাস আছে। কত পাওয়া হয়েছে বাবা রে। এই যে আরো থালা গ্লাস, এখানেও আছে থালা গ্লাস, থালা গ্লাস আছে, থালা গ্লাস।
থালা গেলাস, থালা থালা।
এটাও কাঁসার থালা, এটাও থালা। কত থালা কত খুলবো। এই যে থালা, প্রচুর।
বলবে হ্যাঁ,
এই যে থালা, এই যে থালা গ্লাস।
দেখাতে না গামলা।
এখানে অনেক থালা গ্লাস আছে। এই যে এখানে আছে একটা গ্লাস, একটা বাটি আর একটা থালা। এটা কে দিয়েছে?
বাবা কাজে
এই যে একটা আর একটা থালা, আরো একটা থালা, সবই থালা। এটা স্টিলের থালা।
হুম।
তো এগুলো সব সরিয়ে দিই।
হুম।
এই যে গ্লাস,
বাটি।
আর এখানে আছে গামলা, এটা হচ্ছে স্টিলের গামলা। তুমি কি ক্যামেরা করো, আমি দেখাচ্ছি। আর এটা একটা স্টিলের গামলা। এটাতে আছে গ্লাস, বাবা গ্লাস সিদ্ধ প্যাকেট। এটা কি আছে? একটা জামা পরা দেখা যাচ্ছে। এই যে আরো গামলা আছে। এই যে একটা থালা হয়ে গেছে থালাটা। এই যে একটা স্টিলের থালা। আর এইটা আছে একটা ঘট, একটা কাঁসার ঘট। এটা হচ্ছে ঠাকুরের পুজো লাগবে। সুন্দর ঘরটা। এটা আছে। আর বালতি আছে, এটা একটা স্টিলের বালতি। আর এইটা আছে একটা, দেখি,
আলাদা
এটা একটা জলের ফ্ল্যাক্স।
স্কুলে যাবা তখন তুমি নেবো।
আর একটা স্টিলের বালতি বড়। আর এইটা আছে একটা ছোট্ট প্রেসার কুকার,
বালিশ ওই তো দিস না তাহলে পয়লা মুটে গেছে নাকি?
যেটা পুচকুর খাবার বানাতে খুব কাজে লাগবে। খুব সুন্দর হয়েছে এই প্রেসার কুকারটা, ছোট্ট প্রেসার কুকার একটা। তো বড় প্রেসার কুকার অনেক আছে আমাদের বাড়িতে, কিন্তু ছোট নেই। তো এটা একটা ছোট প্রেসার কুকার আছে, এটা অনেক কাজে লাগবে।
পটি পাই নাই কিছু না।
আর কি খেলনা তেমন নেই না?
খেলনা নেই।
এই না, এগুলো কি দেখতে হবে?
একটা পুতুল আছে ওইখানটায় দেখো মাঝখানে।
মাঝখানে।
এবার এইটার মধ্যে দেখি কি আছে। পুতুল। তো এইটা আছে একটা পুতুল, কথা বলে,
চাপ দিয়ে দেখো তো।
কিসে চাপ দেবো?
কি জানি।
কই হাসছে না তো,
টুপি ফুপি নেংটে কথা বলে, ওর সামনে কথা বলতে হবে, ও কথা বলে।
তাই কই কথা বলছি তো, কথা বলছি না তো।
হ্যাঁ, ওই প্যাকেটে আটকানো দেখেছিলাম আমি এর আগে।
যাই হোক, ক্যামেরা কিছু সেট করতে হবে, মানে ব্যাটারি ম্যাটারি নাকি।
রেখে দে, রেখে দে, এখন
কিছু একটা সমস্যা।
যাই হোক, পরে পরে দেখাচ্ছি। এই যে একটা পুতুল, পুতুলটা নাকি কথা বলে, দেখি প্যাকেট খুলে পরে দেখছি। তাই না বাবা, পরে দেখছি। আর এই যে একটা টেডি বিয়ার। আর এই প্যাকেটে কি আছে দেখতে হবে খুলে, ক্যামেরাটা ঠিক করে ধরো। আচ্ছা চকলেট,
বাবা
এই যে চকলেট সেলিব্রেশন, এই একটা
বেশি ছিড়িস না, এটা অন্য কিছু হলে।
ছিঁড়ে ফেলি, এগুলো দেখতেই হবে।
পরে প্যাকেট করে নিয়ে আসলাম।
সেট হয়তো। ফোন থেকে দেখো বৌদি, তুমি ফোন থেকে দেখো। ইচ্ছা, এটা আছে একটা বাটি সেট, একটা কালারিং বাটি সেট। এটাতে কি করবে পুচকু? এটা পুচকুর মা হচ্ছে রান্না করে রাখবে এই বাটিতে। এইটা আছে একটা ননস্টিকের তাওয়া, এটা হচ্ছে পুচকুর মার কাজে লাগবে। এই চকলেট একটা দিয়েছে। আর এইটা কি বলে এটাকে, এটা কি বলে গো? ছোট বাচ্চারা হচ্ছে হাঁটে, সাপোর্ট আর কি পাশ দিয়ে, ওইটাকে কি বলে ঠিক নাম জানি না।
চাপ দাও,
যাই হোক, এটা একটা পেয়েছে, খুব কাজের, এটা ভালোই।
চাপ দাও।
চাপ দেবো? ও আরে এটা গান বাজছে। ও মা, গান করে আবার, ওই দেখো দেখছে ওইটা, দেখবে আবার চালাবো। নাও আর এই যে এটা হচ্ছে পুচকুর চেয়ার, এই যে এখানে বসে আরাম করবে। এইটা ফোলানো ছিল না, আজকে বিকেলেই ফোলানো হলো। তা দেখো এটা চেয়ারটা খুব সুন্দর, এই চেয়ারটা, এটার মধ্যে বসবে পুচকু, যেভাবে ইচ্ছা সেভাবে বসবে। এটা এখানে বসার জায়গা আছে অনেকটা ডিপ, তো এখানে বসলে পড়বে না। তো এইটা আজকে বিকেলেই ফোলানো হলো। তো কেমন হলো ওর গিফটগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা। অফ করো।